Students, welcome to WB exam guide. তো আজকে আমরা আলোচনা করব, অন স্ক্রিন দেখতে পাচ্ছ আজকে আলোচনার টপিক হচ্ছে previous year 17। অর্থাৎ আমরা কিন্তু অলরেডি 1 থেকে 16 পর্যন্ত পার্ট আলোচনা করে দিয়েছি এবং প্রত্যেকটা পিডিএফ তোমাদেরকে দিয়ে দিয়েছি। যারা পিডিএফগুলো আমাদের কিনেছো তারা প্রত্যেকে পড়ছো। তো আজকে আলোচনা করব আমাদের previous year 17 মানে 17 নম্বর পার্ট নিয়ে আমরা আলোচনা করব। এখানে দেখব বিগত ইন্টারভিউগুলোতে কি কি প্রশ্ন করেছিল এবং সেগুলো আমরা কি সুন্দর করে উত্তর বলতে পারি, সেগুলো জাস্ট একটু নমুনা। অনেকে বুঝতে পারছো না যে পিডিএফগুলো কি করে পড়বো, মুখস্থ করবো কিনা। না, পিডিএফে যে উত্তরগুলো রয়েছে সেগুলো 2 থেকে 3 বার পড়বে, পড়ার পরে আয়নার সামনে, ছোট হোক বড় হোক, আয়নার সামনে সেগুলোকে বারবার করে বলার প্র্যাকটিস করবে। যে আমি যেটা লিখে দিচ্ছি সেটাই যে তোমাকে হুবহু বলতে হবে এমনটা নয়, জিস্ট ধারণাটা সুন্দর করে উপস্থাপন করলেই হবে। ঠিক আছে, চলো নেক্সট দেখো। ধরুন আপনার সহশিক্ষক প্রায় বিদ্যালয়ে দেরি করে আসেন এবং তার ক্লাস আপনাকে নিতে হয়, এক্ষেত্রে আপনি কি করবেন? খুবই একটা ভালো প্রশ্ন। প্রশ্নটা বলছে ধরুন আপনার সহশিক্ষক প্রায় দেরি করে আসেন এবং তার ক্লাস আপনাকে নিতে হয়, এক্ষেত্রে আপনি কি করবেন? বলছি দেখো, প্রথমত আমি মনে করি এমন ঘটনা বিদ্যালয়ের শৃঙ্খলার পরিপন্থী নয় এবং একেবারেই কাম্য নয়। তবে যদি আমি দেখি আমার সহশিক্ষক নিয়মিত দেরি করে আসছেন, তাহলে প্রথমে আমি তার সাথে নম্রভাবে কথা বলবো এবং জানতে চাইব দেরি করার কারণ কি। যদি ব্যক্তিগত কোনো সমস্যা থাকে তাহলে আমি তাকে সহযোগিতা করার চেষ্টা করব যাতে তার সমস্যার সমাধান হয়। কিন্তু যদি দেখি তিনি নিয়মিতভাবেই দেরি করছেন এবং শিক্ষার্থীদের পড়াশোনায় ক্ষতি হচ্ছে, তাহলে আমি বিষয়টি প্রধান শিক্ষক বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাবো। সবসময় আমি সহকর্মীর প্রতি শ্রদ্ধা রেখে বিদ্যালয়ের স্বাভাবিক পরিবেশ বজায় রাখার চেষ্টা করব। একদম সুন্দর করে সহজ ভাষায় জিনিসটা লেখা আছে, তোমরা পুরো জিনিসটা পড়বে, পড়ে নিজে নিজে বলার প্র্যাকটিস করবে। ঠিক আছে, চলো নেক্সট দেখো, আপনার শক্তি ও দুর্বলতা কি? ইন্টারভিউর প্রশ্ন। আপনার একটি দুর্বলতা এবং একটি শক্তি পয়েন্ট বলুন, বলে আপনার একটি স্ট্রেংথ এবং উইক পয়েন্ট বলুন। ইন্টারভিউ প্রশ্ন কি হবে? আমার শক্তি হলো আমি একজন দায়িত্বশীল, পরিশ্রমী ও নমনীয় মানুষ। আমি যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারি এবং সবসময় ইতিবাচক মনোভাব রাখি। আমি শিক্ষার্থীদের শেখার প্রতি আগ্রহ বাড়াতে আন্তরিকভাবে চেষ্টা করি এবং দলগতভাবে কাজ করতে ভালোবাসি। আমার দুর্বলতা হলো আমি কাজটিকে নিখুঁতভাবে করতে চাই, ফলে অনেক সময় প্রয়োজনের তুলনায় বেশি সময় লেগে যায়। মানে যে কোনো কাজটা আমি নিখুঁতভাবে করতে চাই বলে আমার সময়টা একটু বেশি লেগে যায়। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখো।
নেক্সট কোশ্চেন বলছে, আপনি কোনো পার্টিকে ভোট দিলেন, ধরো কোনো এই যে সামনে ভোট হবে তোমাদের, দেখা গেল ভোটের পরেই তোমাদের ইন্টারভিউ হবে, তখন প্রশ্নটা করতে পারে যে এই যে আপনি ভোট দিয়েছেন, তো আপনি কোন পার্টিকে ভোট দিয়েছেন, প্রশ্নটা করতে পারে। বা প্রশ্নটা তোমাদের ভোটের আগেই ধরো ইন্টারভিউ হলো, তোমাকে জিজ্ঞাসা করতে পারে যে সামনে বিধানসভার ভোট রয়েছে, আপনি কোন পার্টিকে ভোট দেবেন, জিজ্ঞেস করতে পারে। তখন কি আনসার হবে? স্যার, যেহেতু আমি একজন ভারতীয় নাগরিক এবং ভোট দেওয়া আমার গণতান্ত্রিক অধিকার ও কর্তব্য, তাই আমি নিয়মিতভাবে ভোট প্রদান করি। তবে ভোট দেওয়ার পর সেটি সম্পূর্ণ গোপন রাখা নাগরিকের কর্তব্য। সেই কারণে আমি কার পার্টিকে ভোট দিয়েছি তা জানানো আমার পক্ষে সম্ভব নয়, দুঃখিত স্যার। বোঝা গেল? একদম স্যারের সঙ্গে নম্রভাবে তোমাকে আনসারটা দিতে হবে। বোঝা গেল? ক্লিয়ার? নেক্সট দেখো, কোনো রাজনৈতিক দল বা স্থানীয় মানুষ অনুষ্ঠান করার জন্য স্কুলের ঘর বা মাঠ ব্যবহার করতে চাইলে তার অনুমতি দেওয়া কি ঠিক হবে বলে আপনি মনে করেন? ধরো তুমি ক্লাস নিচ্ছ, ক্লাস নেওয়ার সময় কোনো রাজনীতি পার্টি থেকে তোমার কাছে এসে বললো যে স্যার আপনাদের টিফিনের পর আমরা স্কুলের শ্রেণীকক্ষ ব্যবহার করব, আমাদের কিছু মিটিং আছে, তো সেই মুহূর্তে আপনি কি করবেন? বলছে দেখো, গণতান্ত্রিক দেশে বিদ্যালয় জনগণের সম্পদ, তাই এর সঠিক ও দায়িত্বশীল ব্যবহার হওয়া উচিত জনগণের কল্যাণে। আমার মনে হয় স্কুল চলাকালীন সময়ে কোনো রাজনৈতিক দলের প্রভাবে বিদ্যালয় বন্ধ রেখে সম্মেলন বা সভা করা একদমই উচিত নয়, এতে শিক্ষা কার্যক্রমে ব্যাঘাত ঘটবে। তবে ছুটির দিনে বিদ্যালয়ের অনুমতি নিয়ে যদি স্থানীয় মানুষ সামাজিক বা সাংস্কৃতিক অনুষ্ঠান করে এবং বিদ্যালয়ের সম্পত্তির কোনো ক্ষতি না হয় তবে সেটি করা যেতে পারে। সবসময় লক্ষ্য রাখতে হবে যেন বিদ্যালয়ে আসবাবপত্র ও পরিবেশের কোনো ক্ষতি না হয়। তাহলে আমি কি করব? আমি তাদেরকে অনুমতি দেব যদি আমাদের অফ ডে থাকে, মানে কোনো ছুটির দিন, দেখা গেল শনিবারে স্কুল ছুটির পরে বা রবিবারের ছুটির দিনে যদি কোনো সম্মেলন হয় বা কোনো মিটিং হয়, কোনো সভা হয়, সেক্ষেত্রে অনুমতি দেব এবং তাদেরকে বলবো যে আপনাদেরকে অবশ্যই দায়িত্ব নিতে হবে যাতে আমাদের বিদ্যালয়ের কোনো কিছু ক্ষতি না হয়। বোঝা গেল? কিন্তু স্কুল চলাকালীন বা ওয়ার্কিং ডে আমি তাদেরকে কখনো অ্যালাউ করব না।
ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে চাইছো, আমাদের WB exam গাইডের সমস্ত নোটসপত্র রেডি রয়েছে। তো তোমরা চাইলে সেগুলোকে পারচেস করে সামান্য অর্থের বিনিময়ে সেগুলো তোমরা কিনে পড়তে পারবে। এখানে প্রত্যেকটা ফোল্ডার দেওয়া আছে, দেখতে পাচ্ছ আদার্স, ইংরেজি, গণিত, শ্রেণী বই, ভূগোল, বাংলা, ডিএলএড বই, সহজ পাঠ, previous year কোশ্চিন এবং সমস্ত জেলা এবং প্রত্যেকটা টপিক, অর্থাৎ যে যার যে সাবজেক্টে অনার্স, এখানে দেখতে পাচ্ছ অনার্স বলে একটা পিডিএফ দেওয়া আছে, দেখতে পাবে তোমরা এখানে, এখানে রয়েছে অ্যাকচুয়ালি দেখো অনার্স সাবজেক্ট। এই অনার্স সাবজেক্ট মানে এখানে যার যে সাবজেক্টে অনার্স সমস্ত কিছু পিডিএফ কিন্তু দেওয়া আছে। তো তোমরা যদি আমাদের পিডিএফগুলো পারচেস করতে চাও অবশ্যই আমাকে SMS করবে। এখানে previous year question যদি ক্লিক করো, জাস্ট ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখবে প্রচুর পিডিএফ তোমাদের ওপেন হয়ে যাবে। তারপরে যদি চলে আসো এখানে বাংলাতে যদি ওপেন করো, যাদের বাংলাতে অনার্স তাদের এখানে বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে, গ্রামার রয়েছে। তাছাড়া যদি চলে আসি আমরা ইংরেজিতে যাদের অনার্স তারা যদি এখানে ক্লিক করো, এখানে প্রত্যেকটা ইংরেজি সাহিত্য, মানে ইংরেজি সাহিত্য থেকে কী কী প্রশ্ন আসবে সব কিছু দেওয়া আছে। এছাড়াও যদি আমরা শ্রেণী বইয়ে ক্লিক করি, অর্থাৎ এখানে দেখতে পাবো আমাদের শ্রেণীতে যে সমস্ত বইগুলো রয়েছে সেই বইগুলোর ভেতর থেকে কী কী প্রশ্ন করবে সব কিছু সুন্দর করে রাখা আছে। আবার যদি আদার্সে ক্লিক করি, এখানে আমাদের যে ফোল্ডারটা ওপেন হবে, জাতীয় সঙ্গীত, জাতীয় গান, জাতীয় পতাকা, এনসিইআরটি, সমস্ত কিছু, West Bengal board of primary education, model school, মানে এ থেকে জেড পর্যন্ত ইন্টারভিউর জন্য যা যা দরকার, ন্যাশনাল এডুকেশন পলিসি, সব কিছু তোমাদের কভার করা আছে, প্রত্যেকটা জিনিস। গণিত, অঙ্ক থেকে যাদের যে সাবজেক্ট অনার্স আছে, এছাড়াও গণিত থেকে যে যে প্রশ্নগুলো করবে সব কিছু দেওয়া আছে। তো তোমরা ভূগোল বা পরিবেশ থেকে যা যা পড়তে হবে সব কিছু এখানে দেওয়া আছে, তোমরা ইজিলি কিন্তু সমস্ত কিছু পড়তে পারবে, ঠিক আছে? যেগুলো কিন্তু ইন্টারভিউয়ের জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, পিডিএফগুলোকে কিনে নাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো।
চলো নেক্সট দেখো, নেক্সট কোশ্চেন, তুমি কি পণ প্রথা সমর্থন করো? ইন্টারভিউ প্রশ্ন, তুমি কি পণ প্রথা সমর্থন করো বা আপনি কি পণ প্রথা সমর্থন করেন? না স্যার, আমি কোনোভাবেই পণ প্রথাকে সমর্থন করি না। বিয়ে হলো দুটি মানুষ ও দুটি পরিবারের আত্মিক বন্ধন। এখানে টাকা পয়সা বা বস্তুগত সম্পদের বিনিময়ে কোনো স্থান থাকা উচিত নয়। পণ প্রথা একটি নিষ্ঠুর ও অমানবিক সামাজিক কুপ্রথা, যা সমাজে নারীর প্রতি অবিচার সৃষ্টি করে। তাই আমি এই প্রথার সম্পূর্ণ বিরোধী এবং সমাজ থেকে এটি দূর করার পক্ষপাতী। বোঝা গেল? এত সুন্দর করে লেখা আছে যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। চলো নেক্সট দেখো, বলছে মানবাধিকার কি, এটি রক্ষা করা কেন প্রয়োজন? খুব ভালো একটা প্রশ্ন। বলছে মানবাধিকার কি, এটা রক্ষা করা কেন প্রয়োজন? মানবাধিকার হলো এক প্রতিটি মানুষের স্বাধীন, সম্মানজনক ও নিরাপদভাবে বেঁচে থাকার মৌলিক অধিকার। এই অধিকার মানুষের ব্যক্তিত্বের বিকাশ, ন্যায় বিচার ও সমতা সৃষ্টি করে। মানবাধিকারের মূল উদ্দেশ্য হলো মানুষের কল্যাণ ও সামাজিক শান্তিকে সুনিশ্চিত করা। তাই মানবাধিকার রক্ষা করা প্রয়োজন, যাতে কেউ বৈষম্য বা নির্যাতনের শিকার না হয় এবং সমাজে মানবিক মূল্যবোধ বজায় থাকে। বোঝা গেল? তাহলে এই জিনিসগুলো কিন্তু বারবার করে তোমাদেরকে পড়তে হবে, না পড়লে কিন্তু পারবে না। বোঝা গেল? কারণ সুন্দরভাবে আনসার যদি ইন্টারভিউ না করতে পারো তাহলে কিন্তু নাম্বারটা ভালো আসবে না। ইন্টারভিউ কিন্তু একও পেতে পারো, ইন্টারভিউ কিন্তু কোনো প্রশ্নের জন্য 1 নাম্বারও পাওয়া যায়, আবার 0.1ও কিন্তু পাওয়া যায়, উত্তরগুলোর ধরনের ওপর নির্ভর করবে। ওকে, চলো নেক্সট দেখো, সরস্বতী পূজা কতটি গুরুত্বপূর্ণ বলে মনে করেন স্কুলে?
বা তোমাকে প্রশ্ন করলো, তো আপনি তো মুসলিম, তো আপনি মুসলিম হয়ে কি স্কুলে আপনি সরস্বতী পুজোকে করতে দেবেন? প্রশ্ন করতে পারে। বিষয়টি দুটি দৃষ্টিকোণ থেকে দেখা যায়, ধর্মীয় ও সাংস্কৃতিক। ধর্মীয় দিক থেকে দেখলে হিন্দু ধর্ম অবলম্বীদের জন্য এটি গুরুত্বপূর্ণ, তবে সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে সরস্বতী পুজোকে বাংলার সংস্কৃতির একটি অংশ হিসাবে দেখা যায়। তাই বিদ্যালয়ে যদি এটি ধর্মীয় নয় বরং সাংস্কৃতিক উৎসব হিসাবে পালন করা হয় এবং সকলের মতামতকে গুরুত্ব দেওয়া হয়, তাহলে তা পালন করা যেতে পারে। চলো নেক্সট কোশ্চেন দেখো। পরের প্রশ্ন বলছে, বর্তমানে বেকারত্ব সমস্যাকে আপনি কিভাবে দেখছেন? খুবই একটা প্রাসঙ্গিক প্রশ্ন এটা, ঠিক আছে, খুবই প্রাসঙ্গিক, কারণ আমাদের পশ্চিমবঙ্গে বেকারত্বের হার যথেষ্ট বেশি। বলছে বর্তমানে বেকারত্ব সমস্যাকে আপনি কিভাবে দেখছেন, সরকারের পক্ষ থেকে কি কি পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন? খুব ভালো একটা প্রশ্ন। দেখো কি বলছে, বর্তমান সময়ে বেকারত্ব একটি গুরুত্বপূর্ণ বা গুরুতর সামাজিক বা অর্থনৈতিক সমস্যা। প্রযুক্তির উন্নতি, জনসংখ্যা বৃদ্ধি ও এবং কর্মসংস্থানের ঘাটতির কারণে কাজের সুযোগ সীমিত হয়ে পড়ছে। সরকার এই সমস্যা দূর করতে বিভিন্ন কর্মসংস্থান প্রকল্প, স্বনির্ভর গোষ্ঠী, ঋণ সহায়তা ও দক্ষতা উন্নয়ন কর্মসূচি চালু করেছে। পাশাপাশি কর্মমুখী শিক্ষা ও কারিগরি প্রশিক্ষণের উপরে আরও জোর দেওয়া উচিত, যাতে তরুণরা স্বনির্ভর হতে পারে। দেখো, যেহেতু এটা গভর্নমেন্টাল একটা প্রশ্ন, সরকারের পক্ষে একটা প্রশ্ন বা সরকারের তরফ থেকে একটা প্রশ্ন, তাই আমি কখনোই বলবো না যে সরকার আমাদেরকে নিয়োগ দিচ্ছে না, চাকরি ব্যবস্থা খারাপ। কখনো সরকারকে আমরা নেগেটিভ পয়েন্টে নিয়ে যাব না। কথাটা বুঝতে পেরেছো? কখনো নেগেটিভ দিকটা তুলে ধরবো না। আমরা সরকার কি কি পদক্ষেপ নিয়েছে সেগুলো তুলে ধরবো এবং কোনগুলো করলে আরো ভালো হয় সেগুলো বলবো। যেমন আমি এখানে বলেছি, দেখো বর্তমানে জনসংখ্যা বৃদ্ধির হার বেশি এবং কর্মসংস্থান যথেষ্ট দরকার, সেই জন্য কি করছে সরকার এখন বিভিন্ন কর্মসংস্থান প্রকল্প, স্বনির্ভর গোষ্ঠী, ঋণ সহায়তা কেন্দ্র সমস্ত কিছু চালু করেছে। তার পাশাপাশি সরকারকে আরো কারিগরি শিক্ষা প্রশিক্ষণ বাড়াতে হবে, মানে সব কিছু চালু করেছে, আরো কিছু বাড়াতে হবে, এটা আমি বলবো। বোঝা গেল ক্লিয়ার? চলো নেক্সট দেখো, অনেক পরিবার আছে যারা বাড়ির বউকে চাকরি করতে দিতে ঠিক অনুমতি দিতে চায় না, এই বিষয়টি আপনি কি করবেন? এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট। তো আমরা দেখতে পাই অনেক পরিবার রয়েছে সেখানে কিন্তু মেয়েদেরকে চাকরি করতে দেয় না, তার মেয়ে তার মানে বৌমাকে। তো সেক্ষেত্রে আপনার কি মতামত? প্রথম কথা, পারিবারিকভাবেই এতটা রক্ষণশীল হওয়া উচিত নয়, কারণ চাকরির মধ্যে দিয়ে অর্থ উপার্জনের পাশাপাশি সমাজের বৃহৎ স্বার্থে কাজ করা যায়, তারপর পারিবারিকভাবেও সাহায্য করা যায় এবং নিজের যোগ্যতার স্বীকৃতি মেলে। ফলে বাড়ির বউকে চাকরি করতে দেওয়া বা তার ব্যক্তি স্বাধীনতা দেওয়া উচিত বলে আমি মনে করি। বোঝা গেল ক্লিয়ার? চলো নেক্সট দেখো, নেক্সট বলছে, সমাজে কি নারীদের অধিকার বেশি দেওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন? এই প্রশ্নটা যে তোমাকে জিজ্ঞেস করতে পারে যে সমাজে যে পুরুষ এবং নারীর কি সমান অধিকার দিতে হবে না নারীদেরকে একটু বেশি অধিকার দিতে হবে, এখানে আপনার যুক্তি কি? বলছে আমাদের সমাজ ব্যবস্থা কিছু কল্যাণকর দিক থাকলেও তা কিন্তু নারী ও পুরুষ উভয়ের পারস্পরিক ক্রিয়াকলাপের মাধ্যমে গড়ে উঠছে। বর্তমান দিনে আমরা দেখতে পাচ্ছি নারীরা বিভিন্নভাবে অবহেলিত, বঞ্চিত ও শোষিত, আর তারই কারণে সমাজের উন্নতি ব্যাহত হচ্ছে। তাই নারীদের অধিকার বর্তমান সময়ে একটু বেশি গুরুত্ব দিয়ে দেখা প্রয়োজন, কারণ পুরুষ শাসিত সমাজ ব্যবস্থায় নারীদের স্বাবলম্বী ও সমান মর্যাদা সম্পন্ন করে তুলতে হলে তাদের অধিকার সংরক্ষণ ও রক্ষা করা দরকার বলে আমি মনে করি। ঠিক আছে, এগুলো কিন্তু পড়বে ভালো করে বারবার। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট বলছে, আপনি আপনার সন্তানকে কিভাবে মানুষ করতে চান? এই প্রশ্নটা কাদেরকে করবে? ধরুন কোনো মা সে ইন্টারভিউ গেছে, তো সেখানে বলেছে যে আমার একটা সন্তান আছে, সেক্ষেত্রে তাকে প্রশ্নটা করেছিল যে আপনি আপনার সন্তানকে কিভাবে মানুষ করতে চান? আমি আমার সন্তানকে ভালোবাসা, শিক্ষা, আদর্শ দিয়ে একজন ব্যক্তিত্বময় মানুষ হিসেবে গড়ে তুলতে চাই। তারপর তার ইচ্ছা অনুযায়ী তার সঙ্গে আলোচনা করে তাকে একটি নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য আন্তরিকভাবে চেষ্টা করব। চলো নেক্সট কোশ্চেন। আপনি যদি এই চাকরিটি আপনার বাড়ি থেকে দূরের কোনো জেলায় পান, আপনি কি করবেন? দেখা গেল তোমার চাকরিটা তুমি অনেক দূরে পেলে, সেক্ষেত্রে তুমি কি করবে? সংসার আর জীবিকা দুটোই জীবনের অবিচ্ছেদ্য অংশ। এক্ষেত্রে হয়তো সংসার ও চাকরি নিয়ে কিছুটা অসুবিধা হতে পারে, কিন্তু মানিয়ে নিয়ে আমি চাকরিটা করব, কারণ এটা আমার স্বপ্ন, আমার জীবনের প্রাপ্তি। নেক্সট কোশ্চেন, একজন শিক্ষার্থী থেকে শিক্ষক কি শিখবেন? তাহলে তুমি যখন একজন শিক্ষক হবেন বা একজন শিক্ষিকা হবেন, তখন আপনি আপনার শিক্ষার্থীদের কাছে কি কি শিখবেন? একজন শিক্ষক শিক্ষার্থীর কাছ থেকে অনেক কিছু শিখতে পারে। তিনি শিক্ষার্থীদের মনস্তত্ত্ব, আচরণ, আচার আচরণ, চাহিদা, ভালো লাগা ও খারাপ লাগা সম্পর্কে জানতে পারেন। শিক্ষার্থীদের সঙ্গে মেলামেশার মাধ্যমে শিক্ষক বুঝতে পারেন কিভাবে প্রত্যেক শিক্ষার্থীর শেখার ধরন ও মানসিকতা ভিন্ন। তাই শিক্ষক শিক্ষার্থীর কাছ থেকে মানবিক মূল্যবোধ ও ধৈর্যের পাঠ শিখে থাকবেন। নেক্সট কোশ্চেন, একজন শিশু আপনার সঙ্গে দুর্ব্যবহার করছে, আপনি কি করবেন? দেখা গেল আপনার শ্রেণীকক্ষে একজন শিক্ষার্থী রয়েছে, প্রতিনিয়ত আপনার সঙ্গে দুর্ব্যবহার করছে, আপনি কি করবেন? যদি কোনো শিশু আমার সঙ্গে দুর্ব্যবহার করে, আমি প্রথমেই তার এই আচরণের কারণ অনুসন্ধান করব। শিশু মন চঞ্চল ও সরল হয়, তাই সেই হয়তো জানে না তার আচরণটি ভুল। তাই আমি তাকে ভালোভাবে বোঝাবো যে এই ধরনের আচরণ অন্যের প্রতি অসম্মানজনক। বন্ধুত্বপূর্ণভাবে কথা বলে ও নীতিকথামূলক গল্পের মাধ্যমে আমি তাকে বোঝানোর চেষ্টা করব, যেন ভবিষ্যতে সে এমন আচরণ না করে। তাহলে কি বললাম, যদি কোনো শিশু আমার সঙ্গে দুর্ব্যবহার করে, আমি প্রথমে তার আচরণটাকে অনুসন্ধান করব, কেন আমার সঙ্গে এমন করছে। শিশু মন অনেক চঞ্চল ও সরল হয়, সে হয়তো জানে না বা সে নিজের অজান্তে হয়তো আমার সঙ্গে ভুল আচরণটি করছে। তাই আমি তাকে ভালোভাবে স্নেহের সঙ্গে, ভালোবাসার সঙ্গে বোঝাবো ঠিক আছে, যাতে সে ভবিষ্যতে এই ধরনের আচরণ না করে। তারপরেও যদি দেখি যে সে তার আচরণটাকে সংশোধন করছে না, তারপর আমি কি করব, তার পিতামাতা বা তার গুরুজনের সঙ্গে বা অভিভাবকের সঙ্গে আলোচনা করব, বলতে পারি। নেক্সট কোশ্চেন, বাল্যবিবাহ প্রতিরোধ শিক্ষকের ভূমিকা কি? তো এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, যে দেখা গেল আপনার বিদ্যালয়ে কোনো শিক্ষা বা আপনি যেখানে চাকরি করছেন সেখানে একটা পাশেই কোনো একটা শিক্ষার্থীর বাল্যবিবাহ হচ্ছে, আপনি কি করবেন? বা আপনার গ্রামে কোনো শিক্ষার্থীর বাল্যবিবাহ হচ্ছে, আপনি কি করবেন? এই প্রশ্নটা করে। কি হবে অ্যান্সার? বাল্যবিবাহ প্রতিরোধে শিক্ষকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষক বিদ্যালয় ও আশেপাশের এলাকায় নজর রাখতে পারেন যেন কোনো বাল্যবিবাহ না ঘটে। তিনি শিক্ষার্থী ও তাদের অভিভাবকদের সচেতন করতে পারেন বাল্যবিবাহের ক্ষতিকারক দিক, আইনগত দিক সম্পর্কে। স্কুলে সেমিনার, নাটিকা, পোস্টার ও আলোচনা সভা আয়োজন করে তিনি সমাজের সচেতনতা বাড়াতে পারেন। এছাড়াও রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো সমাজ সংস্কারকদের অবদান সম্পর্কে শিক্ষার্থীদের জানাতে পারেন। এছাড়াও তুমি বলতে পারো যে আমাদের সরকার যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে, কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, এগুলো সম্পর্কে বলবে। কারণ যখন একটা শিশুর বা একটা কোনো মেয়ের 18 বছর পূর্ণ হবে তখনই কিন্তু এই স্কলারশিপগুলো সে পাবে। তাই অবশ্যই পিতামাতাকে এই স্কলারশিপের কথাগুলো বলবে।
তোমরা যারা 2025 প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে এখনও অ্যাডমিশন নাওনি, অবশ্যই তোমরা আমাদের ক্র্যাশ কোর্সে অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও। এখানে কিন্তু তোমাদের রেগুলার ক্লাস করানো হচ্ছে। এখানে আমাদের ক্লাসের কী কী বৈশিষ্ট্য রয়েছে, লাইভ ক্লাস পেয়ে যাবে, রেকর্ডিং ক্লাস পেয়ে যাবে, বিষয়ভিত্তিক পিডিএফ পেয়ে যাবে, প্রতিটি ক্লাসের পিডিএফ থাকছে, অভিজ্ঞতা সম্পূর্ণ শিক্ষক বা শিক্ষিকা দ্বারা তোমাদেরকে প্রশিক্ষণ করা হবে এবং সপ্তাহে আমরা 4 দিন ক্লাস করিয়ে থাকবো। তো যারা কিন্তু আমাদের ক্লাসে জয়েন হতে চাইছো, এখানে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছ 9647300217, এই নাম্বারে কন্ট্যাক্ট করো বা ভিডিও ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও।
নেক্সট দেখো, বিদ্যালয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের কি প্রয়োজন আছে বলে আপনি মনে করেন? যে আমাদের বিদ্যালয়ে যে বিভিন্ন অনুষ্ঠান করি সেগুলো আছে বলে কি আপনি মনে করেন? হ্যাঁ স্যার, সাংস্কৃতিক অনুষ্ঠানের অত্যন্ত প্রয়োজন আছে। এর মাধ্যমে শিক্ষার্থীর সৃজনশীলতা, আত্মবিশ্বাস ও প্রকাশ পায়। মঞ্চে অংশগ্রহণের মাধ্যমে শিশুরা সামাজিকতা, নেতৃত্ব ও দলগতভাবে কাজ করার অভ্যাস গড়ে তোলে। তাই শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশে সাংস্কৃতিক অনুষ্ঠান অপরিহার্য। নেক্সট কোশ্চেন, আপনি দেখলেন সহ শিক্ষিকারা আপনার সঙ্গে ভালো ব্যবহার করছে না। দেখা গেল আপনি যে স্কুলের টিচার চাকরি পেয়েছেন সেখানকার যারা টিচার রয়েছেন তারা আপনার সঙ্গে ভালো ব্যবহার করছে না, সেক্ষেত্রে আপনি কি করবেন? আমি প্রথমে চেষ্টা করব পরিস্থিতি বুঝে নিতে, নিজের আচরণ খতিয়ে দেখব আমি কোথাও ভুল করেছি কিনা। এরপর আমি তাদের সঙ্গে শান্তভাবে কথা বলবো, সম্পর্কটা স্বাভাবিক করার চেষ্টা করব। আমি সবসময় সহযোগিতামূলক মনোভাব বজায় রেখে বিদ্যালয়ের পরিবেশকে সুষ্ঠু ইতিবাচক রাখার চেষ্টা করব। কেউ যদি আমার সঙ্গে খারাপ ব্যবহার করে আমি কিন্তু রেগে যাব না বা তার প্রতি আমি খারাপ ব্যবহার করব না। আমি সুষ্ঠুভাবে শান্তভাবে আমি তাদের সঙ্গে আলোচনা করব, আমার কোথাও ভুল হয়েছে কিনা সেটা জানার চেষ্টা করব। ওকে, চলো নেক্সট কোশ্চেন, ক্লাসে যদি কোনো স্পেশাল চাইল্ড থাকে তাহলে আপনি কিভাবে পড়াবেন? খুব ইম্পর্টেন্ট। আমি সেই শিক্ষার্থীকে আলাদা করে নয়, সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে মিশিয়ে শেখাবো। তার শেখার গতি অনুযায়ী সহজ ভাষায় বোঝাবো এবং বিশেষ মনোযোগ দেব। প্রয়োজনে চিত্র, খেলাধুলা বা কার্যক্রমের মাধ্যমে শেখার সুযোগ তৈরি করব যাতে সে আত্মবিশ্বাস পায় এবং অন্যদের সঙ্গে সমানভাবে শিখতে পারে। নেক্সট দেখো, প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে গ্লোব দেখিয়ে কি ধারণা দেওয়া যাবে? তা আপনার যে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে আপনি গ্লোব দেখিয়ে বাচ্চাদেরকে কি ধারণা দেবেন? ছোটদের জন্য গ্লোব একটি বাস্তব চিত্রের মতো। গ্লোব দেখিয়ে পৃথিবীর আকৃতি, ভূমি ও সমুদ্রের অবস্থান বোঝানো যায়। যেমন পৃথিবী গোলাকার, পৃথিবীর ধারণা, স্থলভাগ, জলভাগ এগুলো বোঝানো যাবে। দিক নির্দেশনা দেওয়া যাবে। এতে শিক্ষার্থীদের কৌতূহল বাড়বে, পর্যবেক্ষণ ও চিন্তা শক্তির বিকাশ ঘটবে। তাহলে গ্লোব সম্পর্কে ইন্টারভিউ কিন্তু প্রশ্ন করবে, তাই গ্লোব সম্পর্কে ভালো করে জেনে যেতে হবে। নেক্সট দেখো, নেক্সট বলছে আনন্দ পরিসর কি, এটি কেন প্রয়োজন? আমরা প্রত্যেকেই জানি এখন আমাদের যে শনিবারে যে ক্লাস হয় না, পড়াশোনা হয় না, তার পরিবর্তে আনন্দ পরিসর হয়। সেটা কি বলছে দেখো, স্যার বা ম্যাম, আনন্দ পরিসর হলো এমন একটি পাঠ পর্ব যেখানে পড়াশোনার বাইরে শিক্ষার্থীরা নিজেদের প্রতিভা ও আগ্রহ প্রকাশের সুযোগ পায়। রাজ্যের প্রতিটি বিদ্যালয়ে সপ্তাহের শেষ শনিবারে এই ক্লাসটি নেওয়া হয়, যেখানে ছবি আঁকা, গান, আবৃত্তি, নাটক, এছাড়াও বৃক্ষরোপণ ইত্যাদি কার্যক্রম করা হয়। এর ফলে পড়াশোনার একঘেয়েমি দূর হয়, শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বাড়ে, শিক্ষক শিক্ষিকাদের মধ্যে বন্ধন আরো সুন্দর ও মজবুত হয়। চলো নেক্সট কোশ্চেন, এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। বলছে শিক্ষক শিক্ষিকাদের কি ইউনিফর্ম পরা উচিত বলে আপনি মনে করেন? এর আগের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম শিক্ষার্থীদের কেন ইউনিফর্ম পরতে হবে। তাহলে প্রশ্নটা অন্যভাবে হতে পারে যে শিক্ষক বা শিক্ষিকাদের কি ইউনিফর্ম পরার উচিত বলে আপনি মনে করেন? কি হবে দেখো, আমার মতে শিক্ষক বা শিক্ষিকাদের জন্য ইউনিফর্ম থাকা উচিত। এতে ছাত্রছাত্রীদের মনোযোগ অন্যদিকে বিভ্রান্ত হয় না। শিক্ষকদের পোশাক ঐক্য থাকলে শিক্ষার্থীরা স্কুল ইউনিফর্ম পরার গুরুত্বটা বুঝবে। একে রঙের পোশাক শিক্ষকদের মধ্যে সমতা ও শৃঙ্খলার প্রতীক হিসাবে কাজ করে। সুতরাং শিক্ষক শিক্ষিকাদের জন্য নির্দিষ্ট ইউনিফর্ম থাকা প্রয়োজন বলে আমি মনে করি। তাই শিক্ষক বা শিক্ষিকাদের ইউনিফর্ম থাকা বলে আমি উচিত বলেই মনে করি, কারণ যদি শিক্ষক বা শিক্ষিকারা ইউনিফর্ম পরে আসে তাহলে বাচ্চারাও কিন্তু রেগুলার ইউনিফর্ম পরে আসবে, কারণ বাচ্চারা শিক্ষক বা শিক্ষিকাকে অনুকরণ করে কিন্তু তারা শেখে। নেক্সট দেখো, বিদ্যালয়ে কি স্পোর্টসের প্রয়োজন আছে, আপনার মতামত দিন। ইম্পর্টেন্ট, অবশ্যই আছে স্যার। খেলাধুলা শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশে সাহায্য করে। খেলার মাধ্যমে তাদের মধ্যে দলগত কাজের মানসিকতা ও শৃঙ্খলা গড়ে ওঠে। ভবিষ্যতে কে ভালো রানার হবে, কে সাঁতারু হবে বা কে ক্রীড়াবিদ হতে পারে তা এই বয়স থেকে বোঝা যায়। সব থেকে বড় কথা, খেলার মাধ্যমে খেলা আনন্দময় ও সহজ হয়ে ওঠে। তাই বিদ্যালয়ে স্পোর্টস কার্যক্রম থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে এটাও কিন্তু ইম্পর্টেন্ট, কারণ আমরা জানি প্রতি বছর আমাদের স্কুলে কিন্তু স্পোর্টস হয়। তাহলে বিদ্যালয়ে কেন স্পোর্টস রাখা হয়েছে সেটা কিন্তু ইম্পর্টেন্ট।
নেক্সট দেখো, আপনি কি মিড ডে মিল খাবেন? যে মিড ডে মিলে যে রান্নাটা হয় সেটা কি আপনি খাবেন? অবশ্যই খাবো স্যার। আমি যদি শিশুদের সঙ্গে বসে মিড ডে মিল খাবার খাই তাহলে তারা এতে আরও উৎসাহিত হবে, এতে জাতিগত ভেদাভেদ দূর হবে এবং সমতা বোধ বাড়বে। পাশাপাশি আমি খাবারের গুণগত মান, স্বাস্থ্যবিধি ও নিরাপত্তা নিজে পর্যবেক্ষণ করতে পারবো। তাই মিড ডে মিল আমি অবশ্যই খাবো শিশুদের সঙ্গে বসে, বলতে পারো। চলো নেক্সট দেখো, আপনি কি পণ প্রথা সমর্থন করেন? এই প্রশ্নটা কিছুক্ষণ আগে আমি আলোচনা করলাম, তাই এই প্রশ্নটা আমি আর রিপিট করছি না, ঠিক আছে।
ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে চাইছো, আমাদের WB exam গাইডের সমস্ত নোটসপত্র রেডি রয়েছে। তো তোমরা চাইলে সেগুলোকে পারচেস করে সামান্য অর্থের বিনিময়ে সেগুলো তোমরা কিনে পড়তে পারবে। এখানে প্রত্যেকটা ফোল্ডার দেওয়া আছে, দেখতে পাচ্ছ আদার্স, ইংরেজি, গণিত, শ্রেণী বই, ভূগোল, বাংলা, ডিএলএড বই, সহজ পাঠ, previous year question এবং সমস্ত জেলা এবং প্রত্যেকটা টপিক, অর্থাৎ যে যার যে সাবজেক্টে অনার্স, এখানে দেখতে পাচ্ছ অনার্স বলে একটা পিডিএফ দেওয়া আছে, দেখতে পাবে তোমরা এখানে, এখানে রয়েছে অ্যাকচুয়ালি দেখো অনার্স সাবজেক্ট। এই অনার্স সাবজেক্ট মানে এখানে যার যে সাবজেক্টে অনার্স সমস্ত কিছু পিডিএফ কিন্তু দেওয়া আছে। তো তোমরা যদি আমাদের পিডিএফগুলো পারচেস করতে চাও অবশ্যই আমাকে SMS করবে। এখানে previous year question যদি ক্লিক করো, জাস্ট ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখবে প্রচুর পিডিএফ তোমাদের ওপেন হয়ে যাবে। তারপরে যদি চলে আসো এখানে বাংলা, বাংলাতে যদি ওপেন করো, যাদের বাংলাতে অনার্স তাদের এখানে বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে, গ্রামার রয়েছে। তাছাড়া যদি চলে আসি আমরা ইংরেজি, ইংরেজিতে যাদের অনার্স তারা যদি এখানে ক্লিক করো, এখানে প্রত্যেকটা ইংরেজি সাহিত্য, মানে ইংরেজি সাহিত্য থেকে কী কী প্রশ্ন আসবে সব কিছু দেওয়া আছে। এছাড়াও যদি আমরা শ্রেণী বইয়ে ক্লিক করি, অর্থাৎ এখানে দেখতে পাবো আমাদের শ্রেণীতে যে সমস্ত বইগুলো রয়েছে সেই বইগুলোর ভেতর থেকে কী কী প্রশ্ন করবে সব কিছু সুন্দর করে রাখা আছে। আবার যদি আদার্সে ক্লিক করি, এখানে আমাদের যে ফোল্ডারটা ওপেন হবে, জাতীয় সঙ্গীত, জাতীয় গান, জাতীয় পতাকা, এনসিইআরটি, সমস্ত কিছু, West Bengal Board of Primary Education, model school, মানে এ থেকে জেড পর্যন্ত ইন্টারভিউর জন্য যা যা দরকার, ন্যাশনাল এডুকেশন পলিসি, সব কিছু তোমাদের কভার করা আছে, প্রত্যেকটা জিনিস। গণিত, অঙ্ক থেকে যাদের যে সাবজেক্ট অনার্স আছে, এছাড়াও গণিত থেকে যে যে প্রশ্নগুলো করবে সব কিছু দেওয়া আছে। তো তোমরা ভূগোল বা পরিবেশ থেকে যা যা পড়তে হবে সব কিছু এখানে দেওয়া আছে, তোমরা ইজিলি কিন্তু সমস্ত কিছু পড়তে পারবে, ঠিক আছে, যেগুলো কিন্তু ইন্টারভিউর জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, পিডিএফগুলোকে কিনে নাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো।
নেক্সট দেখো, আপনার ভুল উচ্চারণে ছাত্রছাত্রীরা হাসাহাসি করলে আপনি কি করবেন? দেখা গেলো আমারও অনেক সময় তোমাদের পড়া থেকে ভুল উচ্চারণ হয়ে যায়, তো মানুষেরই হয়, তো ক্লাসরুমেও এটা হয়ে থাকে, তোমারও হবে, আমারও হবে, প্রত্যেকেরই হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? ধরো কোনো একটা ভুল উচ্চারণ করে ফেললেন, শিক্ষার্থীরা হাসাহাসি করছে, আপনি কি করবেন? আমি কখনোই রাগ করব না, শান্তভাবে বলবো হ্যাঁ আমার উচ্চারণে ভুল হয়েছিল এবং সঠিক উচ্চারণটাকে আমি আবার তাকে শেখাবো। এর মাধ্যমে আমি শিক্ষার্থীদের শেখাবো ভুল হওয়া লজ্জার নয়, বরং ভুল থেকে আসল জিনিসটা শেখা যায়। পাশাপাশি বোঝাবো কাউকে নিয়ে হাসাহাসি করা অন্যকে কষ্ট দিতে পারে, যা কখনোই শোভনীয় নয়। চলো নেক্সট কোশ্চেন দেখো, 5 বছর পর আপনি নিজেকে কোথায় দেখতে চান? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বলছে 5 বছর পর আমি নিজেকে একজন আদর্শ প্রাথমিক শিক্ষক বা শিক্ষিকা হিসাবে দেখতে চাই। আমি চাই আমার প্রতিটি শিক্ষার্থীর মনে একজন স্নেহশীল দায়িত্ববান শিক্ষক হিসাবে জায়গা করে নিতে। সমাজে একজন প্রতিষ্ঠিত মূল্যবান মানুষ হতে চাই, যাতে আমার বাবা মা স্বপ্নের পূরণ হয়, বলতে পারো। নেক্সট দেখো, পাস ফেল প্রথা নিয়ে আপনার মতামত কি? আমার মতে প্রাথমিক স্তরে পাস ফেল থাকা উচিত নয়। শুধু লিখিত পরীক্ষায় নম্বরের ভিত্তিতে শিশুর ক্ষমতা বিচার করা যায় না। পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য পুনরায় মূল্যায়ন ও সহায়ক শিক্ষা থাকা উচিত, কারণ শিশুর মানসিক বিকাশ, অংশগ্রহণ, চেষ্টাও মূল্যায়নের অংশ হওয়া উচিত। তাই আমি পাস ফেল প্রথাকে মানে স্বীকার করি না বা সমর্থন করি না। ঠিক আছে, নো ডিটেনশন পলিসি। চলো নেক্সট কোশ্চেন, আপনি কেমন বিদ্যালয় চান, শহরে না গ্রামে? এই প্রশ্নটা করতে পারে। এর আগের দিনও প্রশ্ন আলোচনা করেছিলাম, আবার করছি। আমি গ্রামীণ বিদ্যালয়ে কাজ করতে চাই স্যার, কারণ গ্রামের স্কুলগুলো শহরের তুলনায় অনেক পিছিয়ে আছে। শিক্ষক স্বল্পতা, অবকাঠামোর অভাব এবং সব থেকে বড় কথা সাক্ষরতার হার কম। আমি চাই সেই পিছিয়ে পড়া শিশুদের মূল ধারায় এনে বা নিয়ে এসে শিক্ষা ও সচেতনতার আলো পৌঁছে দিতে। তাই আমি গ্রামের বিদ্যালয়ে কাজ করতে বেশি আগ্রহী। নেক্সট দেখো, কুসংস্কার কি ছাত্রছাত্রীদের পক্ষে ক্ষতিকারক এবং কেন? হ্যাঁ স্যার, কুসংস্কার ছাত্রছাত্রীদের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। কুসংস্কার মানুষের চিন্তা, বিজ্ঞান মনস্কতাকে নষ্ট করে। এর ফলে শিক্ষার্থীরা অন্ধবিশ্বাসে ভোগে এবং যুক্তিবাদী চিন্তাভাবনা গড়ে তুলতে বাধা পায়। তাই শিক্ষার্থীদের ছোটবেলা থেকে বিজ্ঞান ভিত্তিক চিন্তা, যুক্তি ও বাস্তবতার শিক্ষা দিতে হবে, যাতে তারা কুসংস্কার মুক্ত সমাজ গড়ে তুলতে পারে। তাহলে এই প্রশ্নগুলো কিন্তু ইন্টারভিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে মনে রাখতে হবে। ঠিক আছে, তাহলে কি বোঝা গেল কিভাবে আনসার করতে হবে? চলো নেক্সট দেখো। নেক্সট, শনিবারে বিদ্যালয়ে কি করানো উচিত বলে আপনি মনে করেন? স্যার, শনিবারের সপ্তাহের শেষ দিন, তাই এই দিনটি আমি আনন্দ পরিসর হিসেবে ব্যবহার করব। গান, কবিতা, আবৃত্তি, নাটক, নাচ, আঁকা, গল্প বলা ইত্যাদি করিয়ে শিক্ষার্থীদেরকে আরো উৎসাহিত করব। এছাড়া হাতের কাজ, পরিষ্কার পরিচ্ছন্নতা ও গাছ লাগানোর মতো কর্মসূচি পালন করব। তাহলে আজকে আমরা পার্ট 17 মানে 17 নম্বর পার্টে কিন্তু আমরা 28টা প্রশ্ন আলোচনা করলাম। নেক্সট ক্লাসে আমরা আরো আলোচনা করব। তো অবশ্যই পিডিএফগুলো প্রত্যেকে যারা কিনতে চাও অবশ্যই কিনে নাও এবং ভালো করে মন দিয়ে পড়াশোনা করো। শুধু পিডিএফগুলো পড়লেই হবে না, মক ইন্টারভিউ দিতে হবে এবং সেখানে প্র্যাকটিস করতে হবে। যে তোমরা যে ভালো করে পড়ছো, তোমরা কতটা সুন্দর করে বলতে পারছো, এর জন্য কিন্তু তোমাদেরকে অনলাইন ক্লাসে জয়েন করতে হবে। আমাদের অনলাইন ক্লাসও চলছে, যদি চাও সেখানে তোমরা অ্যাডমিশন নিতে পারো। Thank you.